সুপ্রিয় দর্শক, এ হচ্ছে মাধবপুর পৌরসভায় ১ নং ওয়ার্ড। আলহামদুলিল্লাহ, হাজী আলেপ খান সাহেবের বাড়ির রাস্তার কাজ চলমান। এখানে যারা উপস্থিত আছেন, যারা এটার এই কন্ট্যাক্ট পেয়েছিলেন সবাই উপস্থিত আছেন। আমাদের মামুনি হসপিটালের মালিক, ওরা তিন ভাই, কিন্তু উনি পেয়েছেন হচ্ছে মাসুক মিয়া, উনি উপস্থিত আছেন এবং পৌরসভা থেকে দায়িত্বরত আশিস, হেলাল সবাই উপস্থিত আছেন এখানে। কিন্তু সার্বক্ষণিক ভাবে সবাই উপস্থিত। আসলে একটা জিনিস খেয়াল করেছি আমি, যাতে বিন্দু পরিমাণে কোনো প্রকারে কাজের কোনো সমস্যা না করতে পারে, পৌরসভা থেকে দায়িত্বরত যে আশিস ভাই আছে উনি সবসময় ছিল শেষ পর্যন্ত। আমরা ইনশাল্লাহ আজকে কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। প্রায় শেষের পথে, এটা হচ্ছে শেষ অংশ। আর বাকি একটা ড্রেনটা ছিল এখানে, এই ড্রেনের স্ল্যাব কিছু বাকি ছিল, প্রায় ধরেন 20-50 ফুট। ড্রেনের কাজও আলহামদুলিল্লাহ এটা আরেকজনে পেয়েছে, করে দেবে আজকে। যাক, অনেকদিন বৃষ্টির পরে আজকে অল্প সময় বৃষ্টি নেই, এই ফাঁকে এটা করে ফেলছে। দেখেন, একসাথে ড্রেনের স্ল্যাব এবং রাস্তার কাজ চলমান আলহামদুলিল্লাহ। ও আছে, জসিমও আছে, হেলাল দাঁড়ানো, কখন কয়টা আপনার এই সিলেকশন ভালো দেয়, কয়টা সিমেন্ট দেয়, সব কিছু কংক্রিট কতটুক দেয়, সব দিকেই খেয়াল করে রাখছে দুইজন দুই দুই সাইডে। আসলে এইভাবে যদি পৌরসভার কাজ প্রতিটা ওয়ার্ডে, 9টা ওয়ার্ড পৌরসভা আমাদের, প্রতিটা ওয়ার্ডে যদি এইভাবে কাজ হয়ে যেত, আমার মনে হয় সবাই শান্তি পেত। এবং আসলে পৌরসভা হওয়া মানেই তো পৌরসভা উন্নত হওয়া। দেখুন, ড্রেনের কাজও চলমান। এটা পেয়েছে ভানরের কামাল ভাই, প্রায় 50। প্রথম যে ড্রেন হয়েছিল এখানে আপনার গ্যাপ ছিল 50-60 ফুটের মতো হবে মেবি, এটা শিওর না আমি। আসলে শ্রমিকরা অনেক আনন্দের সাথে কাজ করে। দেখেন, ড্রেনের কাজও আলহামদুলিল্লাহ স্ল্যাব হয়ে যাবে।
আশা করি খুবই ভালোভাবে হয়েছে সম্পূর্ণ কাজ। এই তো প্রায় শেষের পথে, প্রায় 3 ভাগের 2 ভাগ হয়ে গেছে আর 1 ভাগ আছে। আমি আসলে পৌরসভাকে ধন্যবাদ জানাই, যারা কর্মরত সবাইকে ধন্যবাদ জানাই।